জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় স্বামীজি মহারাজের জয়। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে স্বামীজির একটি বিখ্যাত ঘটনা শেয়ার করব। অনেকেই হয়তো এই ঘটনাটি শুনেছেন, অনেকেই হয়তো শোনেননি। একবার একজন রাজা স্বামীজিকে বাইজির গান শোনানোর জন্য এক সুবন্দোবস্ত করেন। স্বামীজি কি বাইজির গান শুনতে সেখানে গিয়েছিলেন? সেখানে তিনি কি উপস্থিত ছিলেন? সেই দিন কি ঘটেছিল রাজা যখন ডাকতে পাঠালেন স্বামীজি মহারাজকে বাইজির গান শুনতে? জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেকটাই সমৃদ্ধ করবে। একবার স্বামীজি এসেছেন Rajasthan এ ক্ষেত্রীর Raja ajit সিংহের রাজপ্রাসাদে। অজিত সিং ছিলেন স্বামীজির বন্ধু ও গভীর ভক্ত। স্বামীজি তাঁর চিঠিতে উল্লেখ করেছেন অজিত সিং তাঁর জীবনের শ্রেষ্ঠ বন্ধু। চিকাগো ধর্মসভায় যাওয়ার খরচের একটা অংশ তিনি বহন করেছিলেন। অজিত সিং ভালোভাবেই জানতেন স্বামীজি সঙ্গীতের খুব ভক্ত এবং নিজে ভালো গানও গান। তাই এক সন্ধ্যায় বিখ্যাত বাইজি ময়নাবাইকে সঙ্গীত পরিবেশনের জন্য আনালেন। সঙ্গীত শুরু হলো, আসর জমজমাট। তখন সন্ধ্যা পেরিয়ে গেছে। স্বামীজিকে আসরে আনার জন্য মহারাজ লোক পাঠালেন। বাইজি গান গাইছেন শুনে স্বামীজি মহারাজ আসরে আসবেন না বলে জানিয়ে দিলেন। এ খবর আসরে গিয়ে জানানো হলো। ময়নাবাই তাই শুনে কাঁদতে লাগলেন। যার গান শোনার জন্য রাজা মহারাজারা পাগল, আর তার গান স্বামীজি শুনবেন না? তাকে গান শোনাবার জন্য তো আশা, আর সেই মহাপুরুষকে গান শোনাতে পারবেন না? বাইজি যখন অশ্রুভরা নয়নে গান ধরলেন, হামারে প্রভু অবগুণ চিত না ধরো, সমদর্শী হ্যায় নাম তিহারো, অব মহি পার করো। অর্থাৎ প্রভু আমার দোষ ধরো না, আমি তো খারাপ, কিন্তু তুমি তো সমদর্শী, সবাইকে সমান দৃষ্টিতে দেখো। তুমি কেন এরকম করবে? তোমার ক্ষমতা থাকে তো আমাকে পার করো সব অন্ধকার থেকে।
তখন স্বামীজির কানে সেই আকুল করা গান ভেসে এলো এবং তিনি তখন আর ঘরে থাকতে পারলেন না। হৃদয়ে ঘা দিল বাইজির গান। স্বামীজি নিজের ভুল বুঝতে পারলেন, আসরে এসে বসলেন। বাইজি অবাক, অবাক রাজা ও বিশিষ্টজনেরা। স্বামীজি সারা রাত ধরে গান শুনলেন। শোনা যায় আসর শেষে স্বামীজি বাইজিকে মাতৃ সম্বোধন করে ক্ষমা চেয়ে নিয়েছিলেন। এই ঘটনার পরের দিন থেকে আর বাইজি ময়নাবাইকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। সবাই আশ্চর্য হয়ে গেল, কোথায় গেল ময়নাবাই? এর বহু বছর পরে শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের এক সন্ন্যাসী ময়নাবাইয়ের দেখা পান। তখন বাইজি বৃদ্ধা, একটা ছোট্ট ঘরে একটি ফটোতে পূজা করেন। ফটোটি হলো স্বামী বিবেকানন্দের। পাশে একটি গোপালের ফটো। তাকে জিজ্ঞাসা করা হলো তিনি কেন নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন। তার উত্তরে জানালেন, স্বয়ং ভগবানকে আমি গান শোনাবার পর মনে হলো আর এ জীবনে মানুষকে আর গান শোনাবো না, আর পাপের পথে নয়। আলোর সন্ধান আমি পেয়ে গেছি, আমার জীবন পূর্ণ হয়ে গেছে। স্বামীজি আমায় পার করে দিয়েছেন। জয় স্বামীজি মহারাজের জয়। আশা করছি এই যে সত্য ঘটনাটি আপনারা শুনলেন এবং শুনে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো আজকেও লাইক এবং কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিওতে। জয় স্বামীজি মহারাজের জয়, জয় শ্রী শ্রী মায়ের জয়, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়।